আসলে বিটিআরসি আমরা সবসময় গ্রাহকদের ফিডব্যাকটার জন্য আসলে খুব উন্মুখ হয়ে থাকি। আপনারা যে জানেন হয়তো যে বিটিআরসিতে ওয়ান হান্ড্রেড নামে একটা কল সেন্টার আছে। এই ওয়ান হান্ড্রেড কল সেন্টার হচ্ছে টোল ফ্রি। এটার কাজ হচ্ছে কোনো গ্রাহক, কোনো অপারেটর, এনটিটিএন হোক, আইএসপি হোক, মোবাইল ফোন হোক, বিটিসিএল হোক, যেই হোক, যদি আপনাকে সেবা দিতে ব্যর্থ হয়, আপনি চেয়ে যদি সেবা না পান, তাহলে কিন্তু ওই টোল ফ্রি হান্ড্রেড নাম্বারে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং এটা বলি, আমরা প্রতিদিন প্রায় গড়ে দুইশো তেত্রিশ থেকে চৌত্রিশটা আমরা ফোন রিসিভ করি, যে যে গ্রাহকরা এই সমস্যাগুলোর সমাধান পাচ্ছেন না, এবং তখন আমরা ইন্টার্ন এই অপারেটরদের কাছে আমরা এই বিষয়গুলোতে যোগাযোগ করি। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু সকল সময় উন্মুক্ত থাকে আপনাদের বিভিন্ন কমেন্টসের জন্য। এছাড়া আমাদের ফেসবুক যে পেজ আছে সেখানে আমি সকল সময় ভিজিট করি এবং প্রচুর কমেন্টস পাই, এবং এখানে নেগেটিভ কমেন্টসই বেশি। এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। মানুষের প্রবণতাই হচ্ছে যে খারাপ কিছু এক্সপিরিয়েন্স করলে সেটা বলে, ভালোটা সেভাবে বলে না। কিন্তু এই বিষয়টা আমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। সো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এই কমপ্লেইনের মাধ্যমে আমাদেরকে উন্নতি করার সুযোগ করে দেওয়ার জন্য। আর বিশেষত এখানে আমি মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন যারা আছে তাদেরকে একটু রিকোয়েস্ট করব যে আপনারা আরও বেশি করে কাস্টমার ফিডব্যাক বা সাবস্ক্রাইবার ফিডব্যাকগুলো আমাদেরকে দিলে আমরা আরও সেইগুলো আমলে নিয়ে সেইখানে উন্নতি করার অবকাশ পাবো। এর পাশাপাশি আরেকটা জিনিস দিতে বলতে চাই যে এই ডিজিটাল যে আমরা যে কম্পিউটার ব্যবহার করি, আসলে আমরা মূলত টাইপরাইটার মেশিন হিসেবেই কম্পিউটারকে ব্যবহার করি। এটার যে আসলে প্রচুর সক্ষমতা ক্ষমতা সেটা ব্যবহার করি না। ঠিক একইভাবে এই মোবাইল ফোনের যে প্রচুর ইন্টারনেটের মাধ্যমে বা এর নিজস্ব যে প্রচুর ব্যবহার আছে, আমাদের জনগণ বা গ্রাহকরা সেভাবে সচেতন না। আপনারা যদি বিভিন্ন জায়গায় এর ব্যবহারগুলো যদি বলতে পারেন তাহলে কিন্তু সেটার ব্যবহারের আরও বেড়ে যাবে, মোর ফলপ্রসূ হবে। তো সেই বিষয়টা আশা করব, এবং আমাদের সহযোগিতা লাগলে অবশ্যই আসবেন। আমরা পুরো বাংলাদেশ জুড়েই আমরা এই প্রতি প্রশিক্ষণ অথবা অ্যাওয়ারনেসের জন্য হেল্প করব। যেমন আমরা গণশুনানির ব্যবস্থা করি, এর আগে আমরা চট্টগ্রামে ব্যবহার ব্যবস্থা করেছিলাম। এবছর আমরা খুব শীঘ্রই অনলাইনে একটা ব্যবস্থা করব, তারপর একাধিক আমরা গণশুনানির ব্যবস্থা করব। সেটা হচ্ছে দেশের আটটা বিভাগে আমরা করব, যাতে সবার কাছ থেকে আমরা এই ফিডব্যাকগুলো পাই। তো এই বিষয়গুলো হচ্ছে যে আমরা আসলে, এবং এর আগে হয়তো একটু কন্ট্রোল ওয়েতে ছিল, এটা করা হতো, বাট আমরা এবার বলেছি যে না, আমরা সবাই কি জনগণকে ফেস করতে চাই। আমাদেরকে অনেক বকা দেখ, যা খুশি বলুক, কিন্তু let let us listen. এবং জনগণের টাকা দিয়ে যেহেতু আমরা মানে আমাদের বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা নেই, জনগণের অবশ্যই অধিকার আছে আমাদের কাছে সরাসরি প্রশ্ন করার এবং আমাদের অপারগতাগুলো থাকলে সেগুলো জানানো জানানোর এবং সেই সাথে অনেক অনেক সাজেশন আসবে। তো আমরা মোবাইল ফোন অপারেটর বা অন্যান্য আইএসপি অপারেটর যারা আছে তাদেরকে আমরা বিভিন্ন অব্লিগেশনও দিয়ে দিই যে এগুলো এগুলো করতে হবে। সেই সাথে আরেকটা বিষয় বলি যে এসওএফ ফান্ড নামে একটা ফান্ড আছে, সোশ্যাল অব্লিগেশন ফান্ড। সো প্রত্যেকটা লাইসেন্সই কিছু ছাড়া সবাই তাদের আর্নিংয়ের ওয়ান পার্সেন্ট বিটিআরসিতে জমা করে এবং সেই টাকা দিয়ে আমরা দুর্গম, সুবিধাবঞ্চিত, টেলিযোগাযোগ সুবিধাবঞ্চিত এলাকাতে আমরা এই নেটওয়ার্কগুলোকে সম্প্রসারণ সম্প্রসারণ করি। এই মুহূর্তে আমাদের ষাটটা প্রজেক্ট চলছে, মেইনলি পার্বত্য চট্টগ্রামে চলছে, হাওর বাওর এলাকায় চলছে, দ্বীপাঞ্চলে চলছে, এবং সেই সাথে কিছু শিক্ষার ক্ষেত্রেও আমরা অবদ যেখানে যেখানে কন্ট্রিবিউট করা দরকার সেখানে আমরা এই কাজটা করছি। এর মাধ্যমে আসলে বলতে চাচ্ছি যে আমাদের বিটিআরসির মূল একটা উদ্দেশ্যই থাকে সকলকে বা সবচেয়ে বেশি দুস্থ, পীড়িত এবং দুর্গম প্রত্যন্ত অঞ্চলের মানুষকে যাতে আমরা এই সেবাটুকু পৌঁছে দিতে পারি। সেই এটা আমি এই জন্য বললাম, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এখানে এখানে আমাদের পকেট আছে যেখানে আমাদের সার্ভিস পৌঁছাচ্ছে না, অথবা দুর্গম অঞ্চল আছে, অথবা অন্যান্য গবেষণার কিছু বিষয় আছে, সেগুলো আমাদেরকে জানালে আমরা এই ফান্ডের মাধ্যমে সেই অসুবিধাগুলো দূর করার চেষ্টা করব। আর আরেকটা যেটা রিকোয়েস্ট থাকবে যে যারা এখানে ব্যবসা করছেন আমাদের লাইসেন্সি, আমি বিটিআরসি থেকে আমরা যেটা মনে করি যে আমরা লাইসেন্সই দিয়েছি, আপনারা ব্যবসা করছেন, আমাদের কিছু অব্লিগেশন আছে আপনাদের প্রতিও, শুধুমাত্র গ্রাহকদের প্রতি অব্লিগেশন না, আপনাদের প্রতিও আছে। আপনাদের একটা লেভেল প্লেইং ফিল্ড দিয়ে আমাদের একটা কর্তব্য। ফাইন্যান্সিয়াল কোনো যদি আপনারা লসের মধ্যে পড়ে যান সেখানে অ্যাসিস্ট করা আপনার আমাদের দায়িত্ব আছে। সেখানে আপনারা যদি এক্সটার্নাল কারো কাছ থেকে আপনারা যদি কোনো থ্রেটস বা ফাইন্যান্সিয়াল বা অন্য কিছু যদি পান, সেটাও দেখার দায়িত্ব বিটিআরসির। মানে হচ্ছে বিটিআরসি কিন্তু গ্রাহক অ্যাজ ওয়েল এজ যারা ব্যবসা করছে তাদের সবার প্রতি দায়িত্বপূর্ণ আচরণ আছে, বা আমাদের সেটা করার আমরা চেষ্টা করি।